Module C risk management and responsibility and checklist. এই তিনটা জিনিস আমরা এখানে কভার করব, সরি দুটি জিনিস কভার করবো। Module C risk management responsibilities and checklist. So প্রথম কোশ্চেনটা হলো element of sound risk management system. আমরা পুরা সাবজেক্টে তো রিস্ক নিয়ে কথা বলবো, বাট এক এক আঙ্গিকে এক এক স্টাইলে এক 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 দিক থেকে কথা বলবো, ঠিক আছে? এখন আমরা পড়তে যাচ্ছি element of sound risk management. একটা সাউন্ড রিস্ক ম্যানেজমেন্টের এলিমেন্ট গুলো কি কি? আমার অ্যাক্টিভ ইনভলভমেন্ট থাকা লাগবে, বোর্ড মেম্বার থেকে শুরু করে ডেস্ক লেভেল এমপ্লয়ি পর্যন্ত সবাইকে অ্যাক্টিভলি ইনভলভ থাকা লাগবে। দুই নম্বর অর্গানাইজেশন স্ট্রাকচার থাকা লাগবে, একটা প্রপার স্ট্রাকচার থাকা লাগবে রিস্ক ম্যানেজ করার জন্য। তিন নম্বর হলো ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, আমার এমআইএস যেটা বলা হয়, যে আমার আমার ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম থাকা লাগবে, যে ইনফরমেশন সিস্টেমের বলে টপ থেকে বটম পর্যন্ত আমার ফ্লো অফ ইনফরমেশন স্মুথ থাকে। চার নম্বর হলো ইন্টারনাল কন্ট্রোল থাকা লাগবে, আমার ইন্টারনাল কন্ট্রোল মেকানিজমের মাধ্যমে আমি কি করতে পারি, রিস্কটা ম্যানেজ করতে পারি। Essential criteria for sound risk management, আমি আমার সাউন্ড রিস্ক ম্যানেজমেন্টের ক্রাইটেরিয়া গুলো কি কি, আমি একটু আগে কম্পোনেন্ট এলিমেন্ট গুলো পড়ছি, কম্পোনেন্ট পড়ছি, এখন আমি ক্রাইটেরিয়া গুলো পড়বো। ক্রাইটেরিয়া গুলো কি কি একটু দেখেন, টার্মগুলো কিন্তু আমি রেড মার্ক করে রাখছি আপনাদের সহজের জন্য। সো আমার রিস্ক ম্যানেজমেন্টের ক্রাইটেরিয়া গুলো কি কি, আইডেন্টিফাই আইডেন্টিফিকেশন থাকা লাগবে, আমার রিস্ক গুলো শুধু আইডেন্টিফাই করা লাগবে, অ্যাসেস করা লাগবে, রেসপন্স করা লাগবে, মনিটর করা লাগবে, গভর্নেন্স করা লাগবে, কমিউনিকেশন করা লাগবে, আমাকে কমিউনিকেশন করা লাগবে। এই ক্রাইটেরিয়া গুলো ফুলফিল হইলেই আমি কি করতে পারবো, আমার সাউন্ড রিস্ক ম্যানেজ করতে পারবো। এটা প্রসেসের সাথে অনেকটা রিলেটেড, বাট একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, এবার আসি অনেকগুলো রোল পড়বো আমি। এই পরের পড়াগুলো খুবই সহজ, খুবই সহজ, আপনি একবার পড়লেই মনে থাকবে, কারণ এখানে আমরা রোল পড়বো বোর্ড মেম্বাররা, আপনারা সবাই জানেন প্রত্যেকটা ব্যাংকের বোর্ড রিস্ক ম্যানেজমেন্ট কমিটি আছে, এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটি আছে, রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন আছে, চিফ রিস্ক অফিসার আছে। হ্যাঁ, অনেক ব্যাংকে এখন চিফ রিস্ক অফিসার আছে এবং টপ ম্যানেজমেন্ট ডিএমডি এবং এএমডি লেভেলের, যিনি কি করে পুরা ব্যাংকের রিস্ক গুলাকে মনিটর করে থাকে, ম্যানেজ করে থাকে, কন্ট্রোল করে থাকে, ঠিক আছে? সো প্রথমে আসি যে বোর্ডের দায়িত্বটা কি, একটা বোর্ড মেম্বারদের কি দায়িত্ব রিস্ক ম্যানেজমেন্ট করার জন্য, তারা কি করে। আমি এখানে একটা জিনিস বলে রাখি, আমার বোর্ড মেম্বাররা কিন্তু ডে টু ডে অপারেশনে ইনভলভ হতে পারে না। বাই ল একটা ব্যাংকের অথবা কোনো কোম্পানির বোর্ড মেম্বাররা ডে টু ডে অপারেশনে ইনভলভ হতে পারে না। তারা হলো পলিসি, তারা বোর্ড বোর্ড মেম্বাররা বিভিন্ন মিটিং করবে, বোর্ড মিটিং করবে, তারপর বোর্ড বোর্ড মেম্বারদের নিয়ে যে কমিটিগুলা, ওই কমিটিগুলার মিটিং করবে, ওরা পলিসি সেট করবে, পলিসিগুলো ওভারসাইট করবে, সুপার সুপারভাইজ করবে, মনিটর করবে, বাট অপারেশনের সাথে সরাসরি জড়িত হবে না। সো এই কাজগুলো করতে গিয়ে এই এই যে বোর্ড মেম্বাররা ওভারসাইট করবে, মনিটর করবে, গাইডলাইন রেডি করবে, মনিটর করবে, বাট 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 অপারেশনে জড়িত হবে না। এর এই কন্ডিশনের বেসিসে সে কি করবে, সে ওভারসাইট করবে রিস্ক গুলা। দুই নম্বর হলো রিস্ক অ্যাপাটাইট সেট করে দিবে। আমরা রিস্ক অ্যাপাটাইটে পড়ে আসছি না, রিস্ক অ্যাপাটাইট কি, উইলিংনেস টু টেক রিস্ক, যে কতটুকু সে রিস্ক নিবে, নেওয়ার ইচ্ছা আছে, ওইটাকে বলা হয় রিস্ক অ্যাপাটাইট। এবং ইচ্ছাটা সেট হয় কোত্থেকে, যে আমি অলরেডি কতটুকু রিস্ক নিচ্ছি আর কতটুকু ক্যাপাবিলিটি আছে, এটাকে সেট করে বোর্ড মেম্বাররা সেট করে থাকে। তিন নম্বর হলো গভর্নেন্স, গভর্নেন্সের সাথে বোর্ড মেম্বারদের একটা রিলেশন আছে, আপনারা সবাই জানেন। চার নম্বর হলো স্ট্র্যাটেজি অ্যাপ্রুভাল, বোর্ড মেম্বাররা কি করে, বোর্ড সরি বোর্ড মেম্বাররা কিন্তু স্ট্র্যাটেজি ফর্মুলেট করে এবং ওই স্ট্র্যাটেজি গুলা কিন্তু ইমপ্লিমেন্ট করে হলো ম্যানেজমেন্ট লেভেলে।
স্ট্র্যাটেজি অ্যাপ্রুভাল দেয়, স্ট্র্যাটেজি সেট করে, ওই স্ট্র্যাটেজি ইমপ্লিমেন্টের দায়িত্ব হলো ম্যানেজমেন্টের। ওরা শুধু স্ট্র্যাটেজি ফর্মুলেট করে ইমপ্লিমেন্ট ফর্মুলেট করেই ক্ষান্ত থাকে না, ওরা কিন্তু মনিটর করে থাকে, টাইম টু টাইম রিপোর্ট নেয় যে হ্যাঁ আমি যে পলিসিটা দিছি, স্ট্র্যাটেজিটা অ্যাপ্রুভ করে দিছি, ওইটা ইমপ্লিমেন্টেশন হচ্ছে কিনা। ডিসিশন মেকিং, ওরা কিন্তু ডিসিশন মেকিং কাজ করে থাকে। এবার আসি এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটি। আমি বলছিলাম যে এখানে সবার দায়িত্বগুলো পড়বো। এক্সিকিউটিভ রোলস এন্ড ফাংশন গুলো কি কি এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটির? ওরা ওভারসাইট করে, সেম সেম আমি রেড মার্ক করে রাখছি যেগুলো ডিফারেন্স আছে। আমি আমি আবার আরেকটু সহজ করে দিই আপনাদেরকে। বোর্ড মেম্বাররা তো পলিসি সেট করে, মনিটর করে, but executive risk management committee হলো এটা ইমপ্লিমেন্ট করে থাকে, ঠিক আছে? ইমপ্লিমেন্ট করতে গিয়ে সে কি করে, দুই নম্বর যেমন আইডেন্টিফাই করে, অ্যাসেস করে, এটা কিন্তু বোর্ড মেম্বাররা করে না, এটা কিন্তু এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটি করে, যে ওরা রিস্ক গুলো আইডেন্টিফাই করে, অ্যাসেস করে। তিন নম্বর হলো মিটিগেশন স্ট্র্যাটেজি নেয়, ওরা কিন্তু রিস্ক মিটিগেট করবে কিভাবে ওই স্ট্র্যাটেজি গুলো নেয়। চার নম্বর হলো ডিসিশন ডিসিশন সাপোর্ট দেয় মিটিগেট করার জন্য। চার পাঁচ নম্বর রিসোর্স অ্যালোকেট করে। রিসোর্স অ্যালোকেট কিন্তু বোর্ড মেম্বার করে না। আপনি রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশনে কয়জন থাকবে, ব্রাঞ্চে কয়জন এমপ্লয়ি কাজ করবে, ডিপার্টমেন্ট ইন্টারনাল কন্ট্রোলে কয়জন কাজ করবে, এটা কিন্তু ডিসিশন নেয় এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটি। ছয় নাম্বারটা মিলা যায় পলিসি ডেভেলপমেন্ট। বোর্ড মেম্বারও পলিসি ডেভেলপ করে, এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটিও পলিসি ডেভেলপ করে, ঠিক আছে? বোর্ড মেম্বার হয়তো ব্রডার ভিউতে করে, আর এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটি হয়তো শর্টার ভিউতে করে, বাট পলিসি ডেভেলপ করে থাকে। সাত নাম্বার হলো মনিটরিং এন্ড রিপোর্টিং। সো এটা কিন্তু এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটি করে থাকে, বোর্ড মেম্বাররা করে না। Executive risk management committee reporting, monitoring, reporting কার কাছে করে? বোর্ড মেম্বারের কাছে করে আর কি। সো আপনাদের সহজের জন্য আমি রেড মার্ক করে রাখছি। সো আপনি রেড মার্ক গুলো যদি একটু দেখেন তাহলে ডিফারেন্সিয়েট করতে পারবেন দুইটা ডিফারেন্সটা কি। আমরা এই জিনিসটা আরেকটা ডিফারেন্সের টেবিলের মাধ্যমে শিখবো, এবং প্রত্যেকটা ডিফারেন্স পাঁচটা করে লেখা আপনারা সবাই জানেন, খুব সহজ করে। সো আমি খুব দ্রুত যাচ্ছি, এটা যদি অলরেডি পড়ে আসছি, আমার ডেফিনেশনে আপনি জানেন সবাই বোর্ড রিস্ক ম্যানেজমেন্ট কমিটিতে কারা থাকে, বোর্ড মেম্বার, বোর্ড লেভেলের মানুষ থাকে, এক্সিকিউটিভে হলো সিনিয়র ম্যানেজমেন্ট থাকে। অথরিটি কি ওভারসাইট এন্ড ডিরেকশন দেয়, আর এক্সিকিউটিভ রিস্ক ম্যানেজমেন্ট কমিটি হলেও কি ইমপ্লিমেন্ট করে থাকে। বোর্ড মেম্বাররা কি ফোকাস করে, অ্যাপাটাইট এন্ড স্ট্র্যাটেজি সেট করে, বাট এক্সিকিউটিভ কমিটি যারা ওরা কি করে, এটা আইডেন্টিফাই করে, মিটিগেট করার জন্য প্ল্যান করে থাকে। রেসপন্সিবিলিটি কি কি, বোর্ড মেম্বারদের রেসপন্সিবিলিটি হলো পলিসি ফর্মুলা সেট করা, হ্যাঁ, গাইডলাইন সেট করা, অ্যাপ্রুভাল দেওয়া, বাট এক্সিকিউটিভ কমিটির দায়িত্ব হলো, রেসপন্সিবিলিটি হলো এটা এক্সিকিউট করা, হ্যাঁ, এক্সিকিউট করতে গিয়ে যা যা করে আর কি। পাঁচ নাম্বার হলো কম্পোজিশন, আপনার বোর্ড মেম্বারদের বোর্ড মেম্বার নিয়ে ওই কমিটিটা হয় risk management committee, but executive risk management committee হলো সিনিয়র ম্যানেজমেন্ট নিয়ে হয়। এটা কিন্তু ডেফিনেশনও পড়ে আসছি, ঠিক আছে? আমি হয়তো একটা অনেক কথা বলতেছি, আপনার মাথার উপর দিয়ে যাইতে পারে, আপনি টেনশন করার কোনো কারণে। আপনি যখন রেকর্ডিং শুনবেন দেখবেন যে স্পেসটা মানে স্পিডটা কমে গেছে আপনার। আমি এখন যত মনে হচ্ছে খুব দ্রুত কথা বলতেছি, আপনি রেকর্ডিং শুনলে আপনার ভালোই লাগবে। আমার রেকর্ডিং মানে ধরেন রেকর্ডিং এ যদি আমি আস্তে আস্তে কথা বলি, হ্যাঁ অনেক স্লোলি কথা বলি, আপনার রেকর্ডিং শুনতে ইচ্ছা হবে না। সো আমি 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 অনেকের কাছে ফিডব্যাক পাইছি যে আমি একটু মাঝে মাঝে খুব দ্রুত কথা বলি, এটা আপনার ক্লাসের করার ক্ষেত্রে হয়তো একটু সমস্যা হইতে পারে, বাট শিওর থাকেন রেকর্ডিং শোনার ক্ষেত্রে এটা বড় ধরনের একটা কাজ দিবে, কারণ আপনার আপনি আপনি ওই ফেজেই আসলে রেকর্ডিং শুনতে ভালো লাগবে আপনার। হুম, রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি সিআরও, আমি অলরেডি সিআরওর কথা বলছিলাম যে অনেক ব্যাংকে সিআরও আছে, চিফ রিস্ক অফিসার আছে, হ্যাঁ, এত কিছু থাকার পরে তারপরে সিআরও কেন দরকার? কারণ কি, রিস্ক ওভারসাইট করার জন্য, রিস্ক আইডেন্টিফাই করার জন্য, রিস্ক মিটিগেট করার জন্য, রিপোর্টিং করার জন্য এবং পলিসি ডেভেলপ করার জন্য, কমপ্লায়েন্সের জন্য, রিস্ক কালচার ডেভেলপ করার জন্য। সো আপনি দেখেন এখানে কিন্তু এখন রিস্ক ম্যানেজ করতে গিয়ে রিস্ক এক্সিকিউটিভ কমিটি যে কাজ করে থাকে, আর সিআরও কি আলাদা কোনো কাজ করার পসিবল? পসিবল না, একই কাজ তো করতে হবে, তাই না? সিআরও যে কাজ করে, executive risk management committee, executive risk management কমিটিও same কাজ করে থাকে রিস্ক ম্যানেজ করতে গিয়ে, ঠিক আছে, দুই একটা পয়েন্ট ছাড়া। কারণ আসলে রিস্ক ম্যানেজমেন্টের যে কাজগুলা, এগুলা তো মানে ঘুরে ফিরে তো আসবে, ওইটাই স্বাভাবিক, কোনো অস্বাভাবিক কিছু নাই। তো আপনি এটা একটু দেখে নেবেন। এবার আসি রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন। তাহলে আমি আমরা কিন্তু দেখেন এখানে বোর্ড পড়ছি, বোর্ডের রেসপন্সিবিলিটি পড়ছি, এক্সিকিউটিভ কমিটির রেসপন্সিবিলিটি পড়ছি, সিআরওর কথা বলছি, তারপর আবার ডিভিশনও কিন্তু আছে, সেপারেট একটা ডিভিশন আছে প্রত্যেক ব্যাংকের, risk management division. So so এটা এটা ডেফিনেশনে কি লিখবেন আপনি? এটা একটা ডেডিকেটেড টিম, সেপারেট একটা ডিভিশন, যে ডিভিশন কি করে থাকে, আমার রিস্ক ম্যানেজমেন্ট করে থাকে, মনিটর করে থাকে, রিপোর্টিং করে থাকে, বাংলাদেশ ব্যাংকের রিপোর্টিং করে থাকে, ঠিক আছে। ওদের এই যে আমরা রিস্ক নিয়ে এত কথা বলছি, এই যে রিস্ক ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে রেগুলেটরি বডির ভূমিকাটা কি? রেগুলেটরি বডি বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে, বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক আছে, registered of joint stock company আছে, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আছে। এই যে এতগুলো রেগুলেটরি বডি, ওরা কি রোল প্লে করে থাকে রিস্ক ম্যানেজ করার ক্ষেত্রে? সো এক নম্বর হলো সেটিং স্ট্যান্ডার্ড, ওরা কিন্তু স্ট্যান্ডার্ড সেট করে দিছে, তুমি এইভাবে তুমি রিস্ক ম্যানেজ করবা, ঠিক আছে। সো ওরা স্ট্যান্ডার্ড সেট করে দেয়, ওইটা যেটা ফলো করে ব্যাংকগুলো রিস্ক ম্যানেজ করে থাকে। দুই নম্বর সুপারভিশন করে থাকে, টাইম টু টাইম আমাদের রিপোর্টিং করা লাগে, ঠিক আছে। তিন নম্বর হলো রিস্ক অ্যাসেসমেন্ট করে থাকে ওরা আমাদেরকে, আমাদের বাইরেও কিন্তু ওরা অনেক সময় আমাদের রিস্ক অ্যাসেস করে অ্যাসেস করে কিন্তু আমাদেরকে সতর্ক করে থাকে, হ্যাঁ। চার নম্বর এনফোর্সমেন্ট করে থাকে, আমাদের কিন্তু টাইম টু টাইম চিঠি দেয়, ওয়ার্নিং দেয়। পাঁচ নম্বরের পলিসি ডেভেলপমেন্ট, ওরা কিন্তু time to time policy change করে, একবার পলিসি করেই ক্ষান্ত থাকে না, ওরা কিন্তু কন্টিনিউয়াসলি পলিসি চেঞ্জ করতেছে কি করার জন্য, আমার রিস্ক ম্যানেজমেন্টকে হেল্প করার জন্য, প্রত্যেকটা ব্যাংকের রিস্ক ম্যানেজমেন্টকে হেল্প করার জন্য। ছয় নম্বর ক্রাইসিস ম্যানেজমেন্ট, কোনো ক্রাইসিস যাতে কোনো কোনো আনফরসিন ইভেন্ট যদি হয়, কোনো ক্রাইসিস যদি অ্যারাইজ হয়, কিভাবে মিটিগেট করা যায়, ওটা কিন্তু রেগুলেটরি বডি কাজ করে থাকে। আমরা চলে যাচ্ছি পরবর্তী role of statutory auditor in managing risk. আমরা এইবার আসবো অডিটরের পার্ট, অডিটর কিভাবে রোল প্লে করে রিস্ক ম্যানেজমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। এই পড়াগুলো সহজ, এগুলো এগুলো সেপারেট করা খুব কঠিন হয় না, কারণ আমরা এগুলা খুব স্পেসিফিক আর কি, টু স্পেসিফিক। সো অডিটর কি করে আপনারা সবাই জানি, অডিটর কি করে রিস্ক অ্যাসেসমেন্ট করে থাকে। অডিটর কিন্তু অনেক অনেক ঝামেলা করে। আমি যদি একটা কোম্পানির সিইও, আমি অডিট ফেস করতে আমার মানে খুব কষ্ট হয়, কারণ ওরা কিন্তু অনেক কিছু দেখে, তা ওরা রিস্ক অ্যাসেস করে থাকে, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং করে থাকে। আপনারা যারা ব্রাঞ্চে আছেন আপনাদের কিন্তু অডিট হয়, আপনার বাংলাদেশ ব্যাংকের অডিট আসে, এক্সটার্নাল অডিটর আসে।
সো আমরা এখানে শুধু অডিটরের কথা বলতেছি, এক্সটার্নাল অডিটরের কথা বলতেছি, হ্যাঁ। সো রিস্ক অ্যাসেসমেন্ট করে থাকে ওরা, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং করে থাকে। ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কি করে? তারা আমাদের ব্যালেন্স শিট বানায়, ইনকাম স্টেটমেন্ট বানায়, ওনার ইকুইটি বানায়। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তো পাঁচটা পার্টে, ওই পাঁচটা পার্টে ওরা বানায়। ওই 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 ওইখানেও কিন্তু one kind of risk management হয়ে হেল্প করে ওরা। কারণ আমার এখানে যদি এনপিএল বেশি হয়ে যায়, আমার এখানে যদি লোনের রিকভারি কম হয়, আমার এখানে যদি পারফরমেন্স খারাপ হয়, ওইটা কিন্তু রিপোর্টিং এ চলে আসে, হ্যাঁ। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে কিন্তু এক পলকে দেখলে আমি বুঝতে পারি ওই কোম্পানিটা ভালো চলতেছে না খারাপ চলতেছে, ওইটার সাথে কিন্তু রিস্কের একটা রিলেশন আছে। তিন নম্বর হলো ইন্টারনাল কন্ট্রোল, তারা ইন্টারনাল কন্ট্রোলে হেল্প করে থাকে। ফ্রড এন্ড ডিটেকশন, ওরা কিন্তু ফ্রড ডিটেকশনে অনেক সময় হেল্প করে। রিকমেন্ডেশন, ওরা কিন্তু অনেক সময় টাইম টু টাইম রিকমেন্ড দেয়। ট্রাইপার্টি ট্রাইপার্টি মিটিং হয়, তাই না? ট্রাইপার্টি মিটিং হয় বা অডিটরের সাথে সেপারেটও মিটিং হয় ম্যানেজমেন্টের সাথে টাইম টু টাইম। ওই ওই মিটিং গুলাতে কি করে তারা কিন্তু রিকমেন্ড করে তুমি এই লোনটাকে এভাবে ট্রিট করো, ওইভাবে ট্রিট করো, ওইটা করো, ওইটা করো। তো এই ছিল আমার অডিটরের পার্ট। এখন আমরা চলে যাচ্ছি ক্রেডিট রেটিং এজেন্সি। আমরা কিন্তু একটা এই কনসেপ্টটা কিন্তু একসময় ছিল না, আট সাল বা নয় সালের আগে কিন্তু ছিল না, ক্রেডিট রেটিং এজেন্সি বাংলাদেশে ছিল না। বর্তমানে ক্রেডিট রেটিং এজেন্সি আসছে। যে এজেন্সির কাজটা কি, তারা কি করে আপনাকে রেটিং দিচ্ছে এবং রেটিং রেটিং এর মাধ্যমে কিন্তু তারাও কিন্তু আপনাকে হেল্প করে রিস্ক ম্যানেজমেন্টে। কিভাবে করে? গ্রেডিং সিস্টেম, তারা কিন্তু গ্রেডিং সিস্টেম চালু করছে, আপনি ট্রিপল এ না ডাবল এ না এরকম। তারপর দুই নম্বর ইনভেস্টর গাইড, তারা কিন্তু ইনভেস্টর গাইড করে থাকে। লোন টার্ম, লোন টার্ম, তারপর রেগুলেটরি ইউজ। এখানে হলো ইনভেস্টর গাইডের ক্ষেত্রে কি ক্রেডিট রেটিং এজেন্সি আপনাকে কিন্তু ওই আমি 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 ব্যাংকের যে ওরা রেটিং দেয় ঠিক আছে, কাস্টমারেরও কিন্তু রেটিং দেয়। আপনাকে আপনি লোন দিবেন কিনা না দিবেন এটা কিন্তু ক্রেডিট রেটিং এজেন্সি যে ওই কাস্টমারকে কি রেটিং দিচ্ছে ওইটা দেখেও কিন্তু আমি কি করতে পারেন, ডিসিশন নিতে পারেন। ওই কথাটা বলছে দুই নম্বরে investor guide, rate assist investor decision, high rating imply safer in investment. তিন নম্বর হলো লোন টার্ম, যে তারপর regulatory use, public trust. So এই জিনিসগুলো আমার কিন্তু ক্রেডিট রেটিং এজেন্সি রিস্ক ম্যানেজমেন্টে হেল্প করে থাকে। হ্যাঁ, পাবলিক ট্রাস্ট হলো আমার আমার ব্যাংকের রেটিং যদি ভালো আসে পাবলিকের ট্রাস্ট বেশি থাকে। চার নাম্বার হলো রেগুলেটরি ইউজ, আমার আমার সেন্ট্রাল ব্যাংক কিন্তু কি করে আমার আমার রেটিং কত আসতেছে ওইটা কিন্তু দেখে দেখে থাকে। হুম, Consequence of inadequate risk management in financial institution, এটা তো করার কোনো চান্সই নাই। আমি টাকার ব্যবসা করতেছি, টাকার ব্যবসা করতে গিয়ে যদি আমি রিস্কটা যদি প্রপারলি ম্যানেজ না করি আমার অনেক ক্ষতি হয়ে যাবে। সো ওই ক্ষতিটা এখানে আলোচনা করবো, কি কি ক্ষতি হবে। ফাইন্যান্সিয়াল লস হবে, ঠিক আছে, আমার আমার ফাইন্যান্সিয়াল লস হবে, আমার ফেলিওর ইনভেস্টমেন্ট, আমি যদি লোনের লোন যদি আমি খারাপ কাস্টমারকে দেই আমার লোন ডিফল্ট হবে, ফাইন্যান্সিয়াল লস হবে। হ্যাঁ, সো বর্তমানে যে এক্সাম্পল আমি লিখছি এনপিএল এর অবস্থা ভালো না, এনপিএল খারাপ, so significant loss from high rate of loan defaulter. So N P L যদি হাই হয় তখন আমার ফাইন্যান্সিয়াল লস হবে। সো এটা একটা কনসিকুয়েন্স, আমি প্রপার রিস্ক ম্যানেজমেন্ট না করার কারণে কিন্তু এটা হয়েছে। দুই নাম্বার হলো আমার অপারেশনাল লস, আমি যদি আমি যদি ব্রাঞ্চে যদি আমার ফায়ার এক্সটিংগুইশার ঠিকভাবে না থাকে তখন কিন্তু আমার অপারেশন লস হবে, আগুনে পুড়ে যাবে। তিন নাম্বার হলো রেপুটেশনাল লস, আমার রেপুটেশন আমার রেপুটেশন লসটা হইতে পারে অনেক কারণে, ফ্রড ফরজারির কারণে ম্যাক্সিমাম টাইম হয়, হ্যাঁ, রেপুটেশনাল লস হয়। আমার আমার রেগুলেটরি পেনাল্টি, আমার আমি যদি প্রপারলি রিস্ক ম্যানেজ না করি আমার বাংলাদেশ ব্যাংক কিন্তু আমাকে পেনাল্টি করবে, পেনালাইজ করবে। মার্কেট লস, আমার যদি রিস্ক ম্যানেজমেন্ট ঠিকভাবে না হয় আমি কিন্তু খারাপ শেয়ার কিনবো, খারাপ কাস্টমারকে লোন দিব, খারাপ শেয়ার কিনবো, তখন কিন্তু আমার ইন্টারেস্ট রেট সরি আমার শেয়ার মার্কেট পড়ে গেলে আমি আমার লস বেশি হবে।
সো এই ছিল আমার আজকের ক্লাসে পড়াশোনা। আমরা অনেক কিছু পড়ছি, পুরো দুই ঘন্টায় কভার হয়ে গেছে। সো আমরা আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সো আমরা এখন কোশ্চেন সেশনে, কোশ্চেন এন্ড অ্যান্সার সেশনে চলে যাব।